সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ বৃহস্পতিবার চলে আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। প্রচুর পরিমাণে গরু কালেকশন হয়েছে। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত ইন্নাল ভাই। ইন্নাল ভাইয়ের কাছ থেকে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, আমিও দেখবো। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি
তো আজকে কালেকশন কতগুলো হয়েছে আপনার?
ভাই। কালেকশন আছে ভাই চোদ্দ পিস, দুটা লটে আমি ভাগ করছি।
চোদ্দটা। আচ্ছা, এক লটে তো দেখছি বিশাল গরু একদম,
প্রথম লট, হ্যাঁ প্রথম লট আপনার বিগ সাইজের এক্সক্লুসিভ আপনার ছয় পিস আছে, আর দ্বিতীয় লট আছে আপনার মাঝারি ধরনের গরু, আপনার ওখানে আছে আট পিস।
আট পিস। তো প্রথমে আমরা ছয়টা দেখবো নাকি?
জি ভাই,
বড়গুলো দেখি চলেন, আর পরে আট পিসের যে লট আছে সেটা নিয়ে কথা বলবো।
জি ভাই।
ভাই প্রথম কালেকশন যেটা লাল টকটকে নাভি কম্বল যুক্ত, সাইজে বড়, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনি আমার দর্শক ভাই বন্ধুদের দেখান, এটা একটা হান্ড্রেড বিটের গির।
হান্ড্রেড ব্রিডের গির। আচ্ছা আচ্ছা, গির জাতের এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এই গরুটার বয়স আপনার এটার একুশ মাস হয়ে গেছে
একুশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? দুই পাশ থেকে দেখাই নিখুঁত গরু কিনা। প্রতিটা গরু এখানে থাকে নিখুঁত, সুস্থ, সবল। ভাই এই গরুটা কেমন কি ওজনে আসতে পারে?
ভাই। গরুটার ওজন আছে আপনার পাঁচ মণ আছে।
পাঁচ মণ। দামে কেমন হবে এটা?
এই গরুটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
একশো আটত্রিশ। আচ্ছা, দাম দর করে নিতে পারবে কি?
জি ভাই, দাম দর করার একটু সুযোগ আছে ভাই।
পাশে দুই নাম্বারটা দেখান আমাদেরকে। এটা হচ্ছে লাল টকটকে কালার, কালারফুল একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড বিটের শাহিওয়াল, হান্ড্রেড গরুর নাভিগুলো আপনি দেখান আমার দর্শক ভাই বন্ধুদের। এটার একটা দর্শনীয় ইয়ে আছে, গলার গলার নিচ দিয়ে দেখেন পাকড়া আছে।
হান্ড্রেড গরুর নাভি, প্রিন্ট আছে। আচ্ছা, কেমন বয়সের গরু এটা?
এই গরুটার বয়স আপনার বাইশ মাস আছে।
বাইশ মাস। আচ্ছা আচ্ছা, এগুলো তো দাঁত হয়তো দুই মাস লাগবে নাকি?
জি ভাই।
এটা ওজনে কেমন আসতে পারে ভাই?
ভাই এগোটারও ওজন আপনার সেম ওজন আছে, আপনার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। আচ্ছা আচ্ছা, দামে কেমন কি রাখবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নাম্বার গরুটা নিয়ে কথা বলি। দর্শক, এটা কি জাতের গরু?
ভাই এটাও একটা আপনার হান্ড্রেড বিটের একটা গির।
হান্ড্রেড ব্রিডের গির। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুঠাম দেহের গরু, লাল টকটকে গরু। কেমন বয়স হয়েছে এটার?
এগোটার বয়স ভাই একুশ মাস।
একুশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? তিন নাম্বার কালেকশন এটা। আচ্ছা, একুশ মাস বয়স, দুই থেকে তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। কেমন ওজন আসতে পারে এটা?
ভাই এগোটার আপনার ওজন আপনার পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হবে।
পাঁচ মানে পাঁচ কেজি শর্ট হয়ে যাবে।
বিশাল একটা দেখেন পা গুলো, প্রত্যেকটা গরু আপনি পা থেকে নাভি পর্যন্ত আপনি দেখাবেন, আপনার গরুগুলো দেখেন। আমি যে হান্ড্রেড বিট বলছি, হান্ড্রেড গরুর বৈশিষ্ট্য এর ভিতরে আছে কিনা সেটা আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন।
এটা কেমন দাম হলে দেওয়া যাবে ভাই?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ। দাম দরের সুযোগ কিছুটা থাকছেই।
জি ভাই।
পাশেরটা দেখাবেন আজকে আমাদেরকে। এটা হচ্ছে আজকের কালেকশনের চার নাম্বার গরু, বিস্কিট কালার, নাভি কম্বল যথারীতি খুবই সুন্দর এবং ডাবল।
জাতটা কি?
ভাই এটাও যাতে আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। বয়সটা কয় মাস?
এগোটার বয়স আপনার এটার বিশ মাস।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? এটা একটু বেশ মাংসাল এবং পা গুলা বেশ মোটা মোটা, মাজার সাইজটা অনেক মোটা। এটা কেমন ওজন আসতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
চার মণ তিরিশ কেজি। দামে কেমন রাখবেন এটা?
এগোটার সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
একশো বত্রিশ। আচ্ছা আচ্ছা, প্রতিটা গরুতে দাম দরের সুযোগ দিচ্ছেন।
জি ভাই।
পাশেরটা একটু দেখাবেন। আজকের কালেকশনে আপনার প্রথম লটের পাঁচ নাম্বার গরু। এই লটে সবগুলো গরু হচ্ছে বিগ সাইজের গরু। লাল টকটকে গরুটা জাতে কি?
ভাই এটাও আপনার যাতে হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু। কয় মাস বয়স হয়েছে এটার?
এগোটার বয়স আপনার একুশ মাস।
একুশ মাস। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? এটা কেমন ওজন আসতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামে কেমন হবে?
এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের এটা হচ্ছে ছয় নাম্বার গরু। জাতে কি?
ভাই এটাও যাতে আপনার হান্ড্রেড বিটের একটা গির।
হান্ড্রেড ব্রিডের গির আছে, গির বেশি মনে হচ্ছে।
জি ভাই।
এটার বয়স কয় মাস?
এগোটার বয়স আপনার একুশ মাস বয়স।
একুশ মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে আপনার এটারও পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মনে দশ কেজি শর্ট হবে। দামে কেমন রাখছেন এটা?
এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ চৌত্রিশ হাজার।
এক লাখ চৌত্রিশ। তাহলে এখানে যে গরুগুলো রয়েছে সেগুলো সবগুলোই মোটামুটি চার মণ তিরিশ কেজি থেকে প্রায় পাঁচ মণ।
জি ভাই।
এই গরুগুলা লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে তার জন্য কোনো ছাড় বা অফার কি দেওয়া যাবে?
জি ভাই অবশ্যই বিশেষ অফার থাকবে।
কত করে বলেন?
এই ছয় পিস গরু কোন দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমার লট থাকছে আজকে, আমি বলেছি ভাই বিশেষ ধামাকা অফার এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনতিরিশ।
জি ভাই।
এইখানে কি আর সুযোগ দিবেন?
ভাই একটু একটু দাম দর করার সুযোগ দিতে হয় দর্শক ভাই বন্ধুদের।
কিছুটা দেওয়া যায় কি? অল্প একটু থাকবে। আচ্ছা বন্ধুরা, এই ছয় পিস কালেকশন এক লাখ উনত্রিশ হাজার টাকা পার পিস। এর পরবর্তীতে আমরা দ্বিতীয় লটের যে আট পিস রয়েছে সেগুলো সেগুলো নিয়ে কথা বলবো। ইনাল ভাই, এই লটের প্রথমে দেখছি একটা বিস্কিট কালারের গরু রেখেছেন, জাতটা কি এটার?
জি ভাই। ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, মাথার স্ট্রাকচার, ওর নাভিটা যদিও একটু উঠিয়ে রেখেছে নাকি ভাই?
জি ভাই।
মাজার সাইজটা দেখবেন। বয়সটা কয় মাস হয়েছে?
এগোটার বয়স আপনার বিশ মাস আছে।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? দর্শক, লেজের গোফালিটা দেখবেন মোটা, মাজাটা দেখবেন, শেপটা ভালো আছে। এটা ওজনে কতটুকু হবে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দামে কেমন রাখবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরুটা টকটকে লাল কালারের, নাভি কম্বল যুক্ত। কি জাতের গরু?
ভাই এটা আপনার হান্ড্রেড বিটের একটা গির।
হান্ড্রেড বিটের একটা গির। গির গরুটার বয়স কয় মাস?
এগোটার বয়স আপনার বিশ মাস।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন?
এই গরুটা কেমন ওজন আসতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। খুবই সুন্দর সুগঠিত একটা গরু। কেমন দাম হলে দিতে পারবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। দাম দরের সুযোগ কিছুটা দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে তিন নাম্বার গরু রয়েছে দ্বিতীয় লটের, লাল টকটকে একটা গরু, যাতে কি এটা
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এগোটারও বয়স আপনার উনিশ মাস।
উনিশ মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
এই গরুটার ওজন আছে ভাই সেম ওজন চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, দামে কেমন হলে দিবেন এগুলো?
এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ আপনার হলো বারো হাজার টাকা।
এটার দাম রাখছেন এক লক্ষ বারো হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ কিছুটা থাকবেই।
জি
পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। বেশ সুন্দর সুঠাম দেহের অধিকারী, নাভি কম্বল যুক্ত গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হান্ড্রেড বিটের গির।
হান্ড্রেড ব্রিডের গির জাতের গরু। দর্শক কান, মাথা, নাভির স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন। বয়সটা কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার উনিশ মাস।
উনিশ মাস। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুদেরকে গরুটা। উনিশ মাস বয়স, চার নাম্বার কালেকশন। কেমন ওজন আসতে পারে ভাই?
এগোটার ওজন আছে চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। দামে কেমন হবে এটা?
এগোটার সিঙ্গেলে দাম রাখবো এক লক্ষ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টাকা। দাম দরের সুযোগ থাকছে তো।
জি ভাই।
পাশেরটা দেখাবেন আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু। যাতে কি এটা
এটাও একটা জাতে একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি দেখেন দর্শক, নাভি কম্বল আর চামড়া টান দেওয়ার কোনো প্রয়োজনই নেই। গলার দিকে দেখেন চামড়ার ভাঁজ হয়ে আছে। এটার বয়স কয় মাস হয়েছে ভাই?
এগোটারও বয়স আপনার বিশ মাস।
বিশ মাস। ওজনে কেমন আসবে?
এগোটার ওজন আছে আপনার চার মণ প্লাস আছে।
চার মনের উপরে আছে। আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন দাম দর হলে দিতে পারবেন ভাই?
এটার দাম রাখবো এক লক্ষ আপনার হলো এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার টাকা। দাম দরের সুযোগ থাকছেই।
জি ভাই।
পাশেরটা একটু দেখাবেন আজকের কালেকশনের। এটা হচ্ছে আপনার কালেকশনের ছয় নম্বর গরু দ্বিতীয় লটের। যাতে কি
এটাও জাতে আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এগোটার বয়স আপনার এটারও বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি ইন্নাল ভাই কতটুকু ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে আপনার চার মণ আছে।
চার মণ। দামটা কেমন রাখা যেতে পারে?
এগোটার দাম রাখবো এটার এক লক্ষ আপনার হলো এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার টাকা। দাম দরের সুযোগ থাকছে।
জি ভাই।
পাশের সাত নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। এটা হচ্ছে দ্বিতীয় লটের সাত নাম্বার গরু, টকটকে লাল, কালো রয়েছে গলার দিকে। জাতটা কি এটার?
এটাও জাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সটা কেমন?
এগোটার বয়স উনিশ মাস।
উনিশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন কেমন ওজন আসবে ভাই এটা?
এগোটার ওজন আছে আপনার চার মণ প্লাস আছে।
চার মনের ওপরই আছে। দামে কেমন রাখবেন?
এগোটার দাম রাখবো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। প্রতিটা গরু ডাবল নাভি কম্বল রয়েছে। পাশের শেষ কালেকশন চোদ্দ নম্বর গরু নাকি?
জি ভাই।
এই লটের আট নম্বর গরু। যাতে কি এটা
এটাও জাতে আপনার একটা শাহিওয়াল।
টকটকে লাল কালারের শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার এটার উনিশ মাস।
উনিশ মাস। এটার ওজন কেমন হবে ভাই?
এগোটার ওজন আছে আপনার চার মণ আছে।
চার মন। দামে কেমন রাখবেন?
এগুলোর দাম রাখবো এক লক্ষ নয় হাজার টাকা।
এক লাখ নয় হাজার টাকা। ইন্নাল ভাইয়ের আজকের দ্বিতীয় লটের আটটি গরু দেখলাম আমরা। এই আটটি গরু মোটামুটি চার মনের উপরে থেকে সাড়ে চার মন, মানে এরকমই ওজন ছিল,
এভারেজে চার মণ করে পাবে আমার দর্শক ভাই বন্ধু।
এভারেজ চার মণ পাবেই পাবে।
জি
এভারেজ যদি চার মণ পায়, লটে কি কোনো ছাড় থাকবে আর?
জি ভাই, আজকে একবারে বিশেষ ধামাকা, আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে হেরে লট দিয়ে দেবো।
কত কি করে রাখবেন বলেন? কত? এক লাখ পাঁচ।
জি ভাই,
দর্শক এক লাখ পাঁচ দেখতেই পাচ্ছেন, এখানে আট পিস গরু রয়েছে, এক লাখ পাঁচ হাজার টাকা লট। আপনারা দাম দর করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি ভাই,
তাহলে আজকে আপনার দুইটা লট দেখলাম আমরা। প্রথম লটে ছয় পিস কালেকশন ছিল, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা লটে সুপার বিগ কালেকশন ছিল। আর দ্বিতীয় লটে এখানে মাঝারি সাইজের যে গরুগুলো রয়েছে এভারেজ চার মণ ওজন, সেইগুলো এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
জি ভাই।
কারো ভালো লাগলে সরাসরি ফোনে আলাপ করে অথবা আপনার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।